গণিত কিন্তু অনেক মজার একটা সাবজেক্ট, মানে ম্যাথ এতটা মজা তুমি কল্পনাও করতে পারবা না। তোমার মনে করো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র মনে নাই, অথবা এ প্লাস বি হোল কিউবের সূত্র মনে নাই, তুমি কিভাবে করে এই জিনিসগুলো তুমি বের করে ফেলতে পারবা সেটার একটা ল আছে। সেই লটার নাম হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ সূত্র। প্যাসকেলের ত্রিভুজ সূত্র দিয়ে তুমি বের করে ফেলতে পারবা। তো প্যাসকেলের যে ত্রিভুজ যেই জিনিসটা আছে সেটা আমি আজকে শেখাবো। খুবই মজার একটা জিনিস, তোমরা দেখলে খুবই মজা পাবা। দেখো কিরকম জিনিসটা। এই ত্রিভুজটার সব জায়গায় এটা একটা সংখ্যা দিয়ে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। সেই সংখ্যা এইটা হচ্ছে এক, প্রত্যেকটা প্রান্তে এক থাকবে এবং এটার এই বাহু বরাবর এক থাকবে, এই বাহু বরাবর সবগুলোতে এক থাকবে, আর মাঝখানে কি বসবে সেটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। প্রথম কথা হচ্ছে এই জায়গায় এক বসাবা। তারপরে আমি যে বললাম যে এই বাহু বরাবর যেহেতু এক থাকবে, এখানে একটা এক দিলাম, এখানে একটা এক দিলাম, কারণ এই বরাবর কিন্তু আমি এক চাই, এই বরাবরও আমি এক চাই। এরপরে তুমি কি করবা, এই বরাবর যেহেতু এক চাও, তুমি এই বরাবর আবার একটা এক দিলা, কিন্তু মাঝখানে কি কি তুমি বসাবা, এটা হচ্ছে এক আর একের যোগফল হচ্ছে দুই, এই দুই মাঝখানে বসাবা, এই এক আর এক যোগ করে দুই এখানে বসাবা, এবং এই বরাবর যে তোমার একটা এক, এক বসাই দিবা। ঠিক আছে, খুবই সহজ জিনিসটা। আবার দেখো, এই বরাবর তুমি এক বসাও, এই এক আর দুই যোগ করলে যে তিন, তুমি তিন এখানে বসাও, তারপরে দুই আর এক যোগ করলে তিন, এখানে তিন বসাও, এবং এই বরাবর তুমি এক বসাও। মানে আমরা ত্রিভুজের মতো, এখনই কিন্তু ত্রিভুজের মতো হয়ে গেছে না, আরো একটু বড় ত্রিভুজ করি। এই বরাবর কিন্তু আমি এক বসাবো, এক আর তিন যোগ করে এখানে বসাবো, এক আর তিন যোগ করলে চার, তিন আর তিন যোগ করলে ছয়, তিন আর এক যোগ করলে চার, এই বরাবর তো একই বসবে, মানে এই বরাবর আর এই বরাবর শুধু এক বসবে। আচ্ছা আর একটু বড় করি, তোমরা নিজেরাই বলতে পারবো কি বলো তো, এই জায়গায় এক দিলাম, তাহলে এই জায়গায় কত বসবে, তিন আর এক আর চার যোগ করলে পাঁচ বসবে, চার আর ছয় যোগ করলে 10 বসবে। এখানে এই দুটো যোগফল, এই দুটো যোগফল হচ্ছে 10, ছয় আর চার যোগ করলে 10, 10 বসালাম, চার আর এক যোগ করলে পাঁচ, পাঁচ বসালাম, আর এই বরাবর তো এক, এই বরাবর এক চলছে। আচ্ছা তোমরা আগে কমেন্টে আমাকে জানাও যে এইটাতে তাহলে কত বসবে বলতো, এই বরাবর কি কি সংখ্যাগুলো বসবে, তোমরা সেটা জানাবো আমাকে। তো ঠিক আছে, তোমরা কমেন্ট করো। আর এখন আমি তোমাদেরকে মজার কাহিনী বলি যেগুলো আসলে কি। এই যে একটা ত্রিভুজ যে অঙ্কন করলাম, এটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ। এটা খুবই ইম্পর্টেন্ট একটা ত্রিভুজ এবং এটা দিয়ে তুমি এই সূত্রগুলা নির্ণয় করতে পারবা। কিভাবে চিন্তা করো, আমি তোমাদেরকে খুবই মজা করে বের করা শেখাবো। দেখো, এটা হচ্ছে এইখানে এই জিনিসটা যে আছে, এটা হচ্ছে a plus b to the power zero, এইটা এর সহগ, এইটা হচ্ছে a plus b to the power zero এর সহগগুলো। দ্বিতীয়টা হচ্ছে এ প্লাস বি তারপরে হচ্ছে টু the পাওয়ার ওয়ান এর সহগগুলো, তারপরেরটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সহগগুলো, তারপরেরটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সহগগুলো, তারপরে a plus b to the power 4 এর সহগ, তারপরেরটা হচ্ছে a plus b to the power 5 এর সহগ। মানেটা কি আসলে এটা এখন তোমরা বুঝতে পারবা, খুবই ইজিলি বুঝতে পারবা। দেখো খেয়াল করো। আচ্ছা, তোমাদেরকে আগে কিন্তু বুঝতে হবে যে a plus b to the power 5 বা a to the power b to the power 4 বা কিউব, এগুলোর সূত্রগুলো তোমার জন্য খুবই ইজি, শুধু তুমি সহগটা তোমার জন্য সমস্যা। তো খুবই যে ইজি, ইজিটা কেন ইজি? যেমন a plus b to the power 4 এটা কেন ইজি, তোমাকে এটা আমি দেখাচ্ছি। A plus b to the power 4 এটাকে তুমি যেভাবে করে তুমি লিখবা এটার পাওয়ার, এখানে মনে রাখবা যে a plus b to the power 4 আছে না, তাহলে তুমি প্রথমে লিখবা a to the power 4, মানে এটার উপরে টু the পাওয়ার 4টা দিলা। এরপরে মনে রাখবা এ এর পাওয়ার এক করে কমবে এবং বি এর পাওয়ার এক করে বাড়বে। এখানে বি ছিল না, বি একটা করে ইনক্লুড হবে। এর 4 ছিল তাহলে আসবে 3, এর পাওয়ার হয়ে যাবে 4 এর জায়গায় 3, আর বি এখানে ছিল না, একটা বি আসলো। এরপরের যদি কথা বলো, এর পাওয়ার আরো একটা কমবে, বি একটা পাওয়ার বাড়বে। এর পাওয়ার কিউব থেকে আসলো এ স্কোয়ার কমে, আর বি একটা ছিল, এটা হয়ে গেল বি স্কোয়ার, মানে একটা করে পাওয়ার বাড়লো। এরপরে কি করবা, এর পাওয়ার আরো একটা কমলো, বি এর পাওয়ার আরো একটা বাড়লো, এবং লাস্টে এর পাওয়ার কমতে কমতে এর পাওয়ার 1 ছিল, এর পাওয়ার 0 হইলে তো 1, আর বি এর পাওয়ার বাড়তে বাড়তে বি টু the পাওয়ার 4 হলো। এখানে যেয়ে তুমি থেমে যাবা। তাহলে তোমার a plus b to the power 4 এটার তোমার বেসিক ফর্মুলা হয়ে গেল। সমস্যাটা কোথায়, যে এগুলোর সামনে কিছু সহগ থাকে। কি থাকে? সহগ থাকে। সহগগুলো তুমি এইটার মাধ্যমে নির্ণয় করতে পারবা না। এটার জন্যই হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ সূত্রটা। এখানকার সহগগুলো হচ্ছে প্রথমটার সামনে 1 বসবে, এ এর সামনে এ টু the পাওয়ার 4 এর সামনে 1, তারপরে সহগ 4, তারপরে 6, তারপরে 4, তারপরে 1, তারপর ওয়ানের পরে হচ্ছে 4, তারপরে হচ্ছে 6, তারপরে 4, তারপরে হচ্ছে 1। 1 তো না লিখলেও চলে। তার মানে সূত্র হচ্ছে a plus b to the power 4 এর a to the power 4 plus 4 a cube b plus 6 a square b square plus 4 a b cube plus b to the power 4। কত মজার! দেখো এইভাবে করে কিন্তু তুমি যে কোনো a plus b to the power 5 বের করতে পারো। আমাদের জানা সূত্র একটা বের করি, a plus b whole cube. এটা কি করব, প্রথমে এ এর উপরে কিউব দিব, তারপরে কি করব, এর পাওয়ার এক করে কমবে, বি এর পাওয়ার এক করে বাড়বে, মানে বি আগে ছিল না, একটা বি আসলো। এরপরে এ এর পাওয়ার আরো একটা কমলো, বি এর পাওয়ার আরো একটা বাড়লো, বি এর পাওয়ার আরেকটা বাড়লে বি স্কোয়ার হয়ে গেল। এরপরে বি এর পাওয়ার কমতে কমতে 1 থেকে হয়ে গেল 0, আর বি এর পাওয়ার বাড়তে বাড়তে বি স্কোয়ারের সাথে বি স্কোয়ারের জায়গায় হয়ে গেল বি কিউব। মানে এর সাথে কোনো এ কিউবের সাথে কোনো বি ছিল না, বি একটা আসছে, আর বি এর এ এর পাওয়ারটা কমছে, এটা কমতে কমতে এ এর পাওয়ার যখন 0 মানে তো 1। এই পর্যন্ত বেসিক ফর্মুলা আমার হয়ে গেছে। এইবার দেখো a plus b whole কিউবের এই যে এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের লাইন, এইটা হচ্ছে সহগগুলো 1 3 3 1, তার মানে এখানে 1 তারপরে 3 তারপরে 3, এই জায়গায় 1 না লিখলেও চলে। তার মানে এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b A B square plus হচ্ছে বি কিউব। চিন্তা করে দেখো কত সহজে তুমি কিন্তু বের করে ফেললা। এইভাবে করে খুবই মজা করে কিন্তু তুমি যে কোনো সূত্র বের করতে পারো। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কিভাবে করে বের করব? প্রথমে আমি এ এর উপরে স্কোয়ার দিব, এ এর পাওয়ার একটা কমবে, বি এর পাওয়ার একটা বাড়বে, লাস্টে এ এর পাওয়ার কমলে এ টু পাওয়ার 0 মানে 1, বি এর পাওয়ার বাড়তে বাড়তে বি স্কোয়ার। সহগ কি আছে? 1 2 1, তারপর 1, তারপরে 2, তারপরে 1। এই তো সহগ হয়ে গেল, কত সহজ। এটার ক্ষেত্রে A plus B to the power 1 মানে তো এ প্লাস বি, এই যে দেখো 1 আর 1 হচ্ছে সহগ, এই জায়গায় 1, এই জায়গায় 1, আর এই জায়গায় তো শুধু একটা 1 দেওয়া আছে, তার মানে A plus B to the power 0 মানে হচ্ছে 1। তোমরা তাহলে কি সহজেই A plus B to the power 5 বের করে ফেলতে পারবা না? কি হবে বলো? A plus B to the power 5 এটা কি হবে? A to the power 5 প্রথমে লিখলাম, তারপরে কি করবা? A to the power 5 এর পরে A to the power 4 B, তারপরে A cube B square, তারপরে কি লিখবা? এ স্কোয়ার বি কিউব, তারপরে A B to the power 4, তারপরে B to the power 5। শেষ হয়নি এখনো, আমরা সহগগুলো বসাবো। 1 5 10 10 5 1, 1 5 10 10 5 1, তার মানে এটাই তোমার হচ্ছে সূত্র, A plus B to the power 5 এর সূত্র। তাহলে আমরা যদি A plus B to the power 6 এর সূত্র যদি চাই কি হবে, তোমরা এটা কমেন্টে আমাকে জানাবা। এখন তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, এখানে খুবই মজার একটা জিনিস আছে। যদি তুমি প্লাসের মানটা জানো, বিশ্বাস করো তোমার মাইনাসটাও এতটা ইজি। যদি এ প্লাস বি এর মানটা তুমি জানো, তাহলে এ মাইনাস বি এর মানটাও অনেক ইজি। কিরকম easy? A minus B to the power 0 মানে 1, A minus B to the power মানে হচ্ছে এ মাইনাস বি, এইটা মাইনাস মানে, এখন দেখো মনে রাখবা এই মাইনাস যখন সূত্রে থাকবে সিরিয়ালি প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, তারপরেরটা প্লাস, তারপরেরটা মাইনাস, এইভাবে করে চলতে থাকবে। দেখো কিরকম, এই যে এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারে দেখো প্রথমটাতে প্লাস বসাবা, তারপরেরটাতে মাইনাস, তারপরেরটাতে প্লাস, ঠিক আছে? এরকম A minus B whole cube একই জিনিস থাকবে, প্রথমটাতে প্লাস, তারপরেরটাতে মাইনাস, তারপরেরটাতে প্লাস, তারপরেরটাতে মাইনাস। তার মানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus 3 A square B plus 3 A B square minus হচ্ছে বি কিউব। তার মানে কি A minus B to the power 4 এর সূত্র কি হবে? প্রথমটাতে প্লাস, তারপরেরটাতে মাইনাস, তারপরেরটাতে প্লাস, তারপরেরটাতে মাইনাস, তারপরেরটাতে প্লাস, প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে করে চলতে থাকবে। তাহলে বলো তো A minus B to the power 5 এর সূত্র কি হবে? প্রথমে আসবে প্লাস, তারপরে আসবে মাইনাস, তারপরে আসবে প্লাস, তারপরে আসবে মাইনাস, এবং তারপরে আসবে প্লাস, এবং লাস্টে আসবে আবার মাইনাস। তাহলে প্লাস মাইনাস প্লাস মাইনাস এইভাবে করে চলতে থাকবে। তাহলে মাইনাসের সূত্র হয়ে গেল। তাহলে তোমরা আমাকে এটাও জানাও যে A minus B, হ্যাঁ, A minus B to the power 6 এইটার ফর্মুলা আসলে কি হবে। আমি মনে করি যে ম্যাথ এতটা মজার যে মজা করে তুমি যখন নির্ণয় করবা ম্যাথের প্রতি আকর্ষণ তৈরি হবে।